ওই দেশের কুত্তার বাচ্চার সেনাবাহিনী যদি বলে বাংলাদেশের জনগণের ভুল, ওরা চোর ছিল, এই জন্য ওদেরকে মারা হয়েছে, তখন আমি গালি না দিয়ে পারি।
এবার এমন একজনকে পাওয়া গেল যিনি শুধু বেনজির না, বেনজির এবং আনারের অপকর্ম আড়াল করার প্রাণপণ চেষ্টা করছেন।
আওয়ামী লীগের জন্য মানুষ মারছেন, আওয়ামী লীগের জন্য জীবনটা বিলিয়ে দিচ্ছেন। যেসব পুলিশ অফিসাররা তাদের ছেলেপানদেরকে আমেরিকায় ভিসা স্যাংশন খাওয়ানোর পরেও আপনারা হাসিনাকে হেল্প করার জন্য সবকিছু বিলিয়ে দিচ্ছেন। এখন আমাকে আপনারা একটু বলেন তো, আপনাদেরকে কই আমি বেনজিরকে বাঁচানোর জন্য তো আমি দেখি না হাসিনা শেখ একটা কথা বলছে।
আজও আপনারা ক্ষমতার দাপটে আপনারা জনগণকে ব্ল্যাকমেল করতেছেন, এটা চলতে দেওয়া যেতে পারে না। কারণ এটা শেখ হাসিনার দেশ না, এটা সমগ্র বাংলাদেশের প্রতিটি জনতার দেশ।
আমরা বলবে না যে নাফসি নাফসি, আপনারা নিয়ে এসে আমেরিকা সুপারিশ করবে, খেতা পড়েন, সে ওখানে নাফসি নাফসি জয়ী জয়ী পুতি পুতি এইটা পড়বে, ওখানে বলবে না বেঞ্জি বেঞ্জি এইটা বলবে না।
আমি হাইব্রিড নেতাদের উদ্দেশ্য বলি, ভুয়া পলিটিশিয়ান, মাদক সেবনকারী, সন্ত্রাসী, গডফাদার, ক্ষমতা দখলদারদের বলি, তোমাদের কিন্তু একটা বিচার বাংলাদেশে শুরু হয়েছে। তোমরা মনে
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন আজকের নিউজটি ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা আপনার দেখা অত্যন্ত জরুরি। দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশি ভাই বোনেরা, যারা আপনারা আওয়ামী লীগ করেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, যারা আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগের জন্য বোমাবাজি করছেন, আওয়ামী লীগের জন্য মানুষ মারছেন, আওয়ামী লীগের জন্য জীবনটা বিলিয়ে দিচ্ছেন, যেসব পুলিশ অফিসাররা তাদের ছেলেপানদেরকে আমেরিকায় ভিসা স্যাংশন খাওয়ানোর পরেও আপনারা হাসিনাকে হেল্প করার জন্য সবকিছু বিলিয়ে দিচ্ছেন। এখন আমাকে আপনারা একটু বলেন তো, আপনাদেরকে কই আমি বেনজিরকে বাঁচানোর জন্য তো আমি দেখি না হাসিনা শেখ একটা কথা বলছে, আমি তো দেখি না ফারুককে এই বা আইজিকে বাঁচানোর জন্য হাসিনা শেখ একটা কথা বলছে। হাসিনা শেখ এখানে এসে বলছে আমার ছেলের সম্পদ গেল। আপনাদেরকে আমি বলি সাকিব, মে মাসের, এই বছরের মে মাসে বাংলাদেশের অ্যাম্বাসেডরকে জানানো হয়েছিল, ডোনাল্ড লু, আজরা জিয়া আরো লোকজন তাদেরকে ডেকে বলেছে তোমাদের ওখানে আমরা ভিসা স্যাংশন ইম্পোজ করব। হাত পা ধরা হয়েছে। বাংলাদেশের অ্যাম্বাসেডর ভয় পাইয়া কান্নাকাটি কইরা বাংলাদেশকে জানাইছে, জানায়া বলছে এটা কিন্তু আসতেছে, কিছু করার থাকলে করেন। কিন্তু তারা কি করছে জানেন? সন্তোষ নামের এক হারামজাদাকে দিয়ে তার কালবেলা পত্রিকায় একটা আর্টিকেল ছাপিয়েছে যে একটা ভিসা স্যাংশন আসতে পারে। এই কালবেলা পত্রিকায় শঙ্কর মৈত্র না জানি কোন এক গোলালু হারামজাদাকে দিয়ে তারা এটা করিয়েছে একটা কারণে, যে হঠাৎ করে বাংলাদেশের মানুষ যদি জানে একটা ভিসা স্যাংশন আসছে, এটাকে মিস ইন্টারপ্রেট করা হইতে পারে, তাদেরকে ঘাট ধরে ওখান থেকে বের করে দিতে পারে। তারা সবাই জানতো এ ধরনের একটা স্যাংশন আসতেছে।
এখন হাসিনা শেখ স্যাংশন আসবে, এখানকার আমেরিকায় তাদের স্থাবর অস্থাবর সমগ্র সম্পত্তি বাজেয়াপ্ত হবে। এগুলো জানার পরে সে বেনজিরকে চিন্তা করে নাই, কোনো আর্মির জেনারেলের বাচ্চা কাচ্চাকে নিয়ে চিন্তা করে নাই, কোনো পুলিশ অফিসারের বাচ্চা কাচ্চাকে নিয়ে চিন্তা করে নাই, কোনো সেক্রেটারির বাচ্চা কাচ্চাকে নিয়ে চিন্তা করে নাই। সে চিন্তা করছে কাকে নিয়ে? জয় আর টুটু। টোটাল সাবজেক্ট কি জানেন? নফসি নফসি। শেষ বিচারের দিন সব নবীরা বলবে নফসি নফসি, শুধু আমাদের রাসূল বলবে উম্মতি। একটা কথা মনে রেখেন, হাসিনা শেখ নারায়ণ চন্দ্র পালের বংশধর, সে নাফসি করও উপরে ফেইত নাই। আমরা বলবে না যে নাফসি নাফসি, আপনারা নিয়ে এসে আমেরিকা সুপারিশ করবে, খেতা পড়েন। সে ওখানে নাফসি নাফসি, জয়ী জয়ী, পুতি পুতি এইটা পড়বে। ওখানে বলবে না বেঞ্জি বেঞ্জি, এটা বলবে না, ফারুকি ফারুকি এটা বলবে না, এই কাদেরি কাদেরি, ওবাইদি ওবাইদি এটা বলবে না, সালমানি সালমানি এটা বলবে না, বলবে নাফসি নাফসি, পুতি পুতি, জয়ী জয়ী। কি হইল? এখন আপনারা যারা বাংলাদেশে বসে সেক্রেটারি সাহেব হয়ে, পুলিশ হয়ে, র্যাব হয়ে, আর্মি হয়ে ওখানে বসে আপনারা হাসিনার জন্য জীবনটা বিলায় দিতেছেন। পুলিশে কর্মরত ভাই বোনেরা, র্যাবে কর্মরত ভাই বোনেরা, আর্মিতে কর্মরত ভাই বোনেরা, আপনাদেরকে আমি বলি, এত হাসিনা হাসিনা করে ইহলোকেই সেফ পাচ্ছেন না। এই লোকে, এই জীবনে, এই পৃথিবীতেই আপনারা রক্ষা পাচ্ছেন না। কারণ হাসিনা বেনজিরের সম্পদ রক্ষা করতে পারছে না, নিজের সম্পদ রক্ষা করতে পারছে না, তারও সম্পদ রক্ষা করতে পারছে না, হাসিনা নিজের সম্পদ রক্ষা করতে সে পারছে না, আপনাকে সে কি করে রক্ষা করবে আমাকে একটু বলুন তো? যেই মুহূর্তে এই হাসিনার জন্য আপনারা বাংলাদেশের আপনার ভাইয়ের বুকে গুলি চালাচ্ছেন, আপনার বোনকে বিধবা বানাচ্ছেন, আপনার মাকে বিধবা বানাচ্ছেন, কার জন্য? এই হাসিনা শেখের জন্য, যে নিউ ইয়র্কে এসে, আমেরিকা এসে লোকজনের সাথে নফসি নফসি, ঘরের মধ্যে বৈশা ভুয়া তাহাজ্জুদের নামে নফসি নফসি পড়ে, বাইরে নাই মাইকা সব ঠিক আছে। আর আপনারা সব পাগল হয়ে যান, আপনারা পাগল হইয়া নফসি নফসি বাদ দিয়া হাসি হাসি কয়ে কান্না শুরু করেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, পুলিশে কর্মরত, পুলিশ, র্যাব, বিজিবি এবং আর্মিতে কর্মরত এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, আচ্ছা আমি আপনাদেরকে বলি, আপনারা যতই ঘুষ খান, টেবিলের নিচে হাত দেন, মাথায় টুপি দেন, বছরে 10 বার ওমরা করেন, যেটা সালমান রহমানের মতো চোরেরাও করে, কিন্তু আপনারা কি জীবনে একবার চিন্তা করেছেন ইহলোকে আপনারা এই ভণ্ডামিগুলো করছেন, পরপারে আপনাকে কে পার করবে? হাসিনা শেখ কি পারছে আপনাদেরকে রক্ষা করতে? আমার কাছে তো খবর আছে, হাসিনা শেখ এখানে সব জায়গার আলাপ আলোচনা ব্যর্থ হওয়ার পরে ওনার একেবারে ইনার সার্কেলে ঢুকেছে, ঢুকে বলেছে আপনারা যার যা খুশি একা একা করতে পারেন, এই মুহূর্ত থেকে আমার মনে হচ্ছে না আমি আর কিছু করতে পারবো। এখন এই কথাটা তো হাসিনা শেখ বাংলাদেশি কি আপনাদেরকে বলবে না? অনেকে জিজ্ঞাসা করে কি হইলো ভাই, আপনারা কি মনে করেন হাসিনা শেখ যেই মুহূর্তে বলবে আমার আর কিছু করার নাই, ওই মুহূর্তে বঙ্গভবন থেকে তাকে উলঙ্গ করে টেনে বের করে পিটিয়ে মানুষ মেরে ফেলবে?
তো উনি তো এটা বলতে পারে না। উনি যদি কোনোভাবে বলে আমার আর কিছু করার নাই, ঠিক ওই মুহূর্তে বঙ্গভবনে লোকজন ঢুকে ওনাকে পিটিয়ে মেরে ফেলবে। আমাকে একজন বলল, ভারতীয় আমার এক কানেকশন আমাকে বলছে যে আমরা জানি না সে কোন দিকে যাচ্ছে, এটা বলছে ভারতীয় কানেকশন। আর বাংলাদেশি এক জায়গা থেকে আমাকে একটা কথা বলা হয়েছে, বলছে জেকব সাহেব আপনি মনে রেখেন, আমার কান্দে আমি এতগুলো সোর্ড আর পিপস এই জন্য লাগাইয়া লেফটেন্যান্ট জেনারেল হই নাই, আমি দেখতে দেখতে বড় হইছি। বলছে রিড my lip, এই বেডিরে গণভবনের মধ্যে পাশা ইনজেকশন দিয়া বা ঘাড় ইনজেকশন দিয়া মাইরা ডেড বডিটা ফেলায় রেখে চলে যাবে। কেন করবে এটা কি জানেন? বাংলাদেশের লক্ষ কোটি অপরাধের সাক্ষী এই বেটি। বিডিআর পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি গুম খুনের পিছনে এই বেটি। এবং এই বেটি জানে যে এই বেটি যদি কোনো জায়গায় গিয়ে বলে ভারত আমাকে দিয়ে এই কাজটা করাইছে, একটা সরকার প্রধান মারা যাওয়ার আগে যদি হাসিনা শেখ এই কথা বলে ফেলে, তাহলে পৃথিবীতে ভারতের আর কোনো অস্তিত্ব থাকবে না। ভারত এই রিস্ক নেবে না। ভারত জানে হাসিনা রিলায়েবল না, ভারত জানে হাসিনা কোনো অবস্থাতে সত্যবাদী না, ভারত জানে হাসিনা লয়াল না। তো ভারতের সামনে একটা রাস্তা খোলা আছে, ওকে পয়জন করে গণভবনে মেরে ফেলে চলে যাবে। কারণ তাকে একটাকে যদি মেরে ফেলে বহু কিছু ভারতের লুকানো হয়ে যাবে। হাসিনা শেখ, আপনার মিথ্যাচারিতা, আপনার ছেলে আমেরিকায় আছে, এই আছে সেই আছে, এই মিথ্যাচারিতা বন্ধ করে নিজের জীবন বাঁচান। আলটিমেটলি যেদিকে যাচ্ছে হাসিনা শেখ, আপনাকে বাংলাদেশে গ্রেফতার করা হবে। আর আপনাকে যদি গ্রেফতার করা হয়, আমি আপনাদেরকে বলি, খাঁচার মধ্যে কইরা আপনার ওই খাঁচাটাকে হুক লাগাইয়া গুলিস্তানের চত্বরে রাখা হবে, ওটার উপরে মানুষ পেশাব করবে এবং ঢিল ছুড়বে। এত অসম্মান নিজেকে করেন না। আপনি নিজের জীবন বাঁচিয়ে ওখান থেকে ভাগেন, পালিয়ে যান। একটা রাস্তা আপনার আছে, অথবা অন্য যেই রাস্তা আছে সসম্মানে ওখান থেকে বেরিয়ে যাওয়া। আমি টেলিভিশন স্ক্রিনে আপনাকে এটা নাই বললাম, কিন্তু আপনাদের বর্তমান যে অবস্থা হাসিনা শেখ, আপনার চারপাশে কোনো লোক আপনাকে সত্য কথা বলছে না, আপনি জনগণ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। ইভেন দেন আওয়ামী লীগের 4 ভাগের 3 ভাগ লোক আপনার সাথে যোগাযোগ করতে পারছে না। যারা সত্যভাবে কথা বলে, যারা আওয়ামী লীগের মধ্যে যারা দেশপ্রেমিক, তাদেরকে আপনার সাথে কথা বলতে দেওয়া হয় না। আওয়ামী লীগের অনেক দেশপ্রেমিক আছে যারা আপনার কাছে গিয়ে বলতে চায়, আপা আপনার পাশে কিন্তু কেউ নাই। সব হইতেছে হারামজাদার দল, যারা নিজেদেরকে পয়সা এবং আপনাকে সামনে রেখে ফায়দা লুটে, আপনার পক্ষে কেউ দাঁড়াবে না।
এবার এমন একজনকে পাওয়া গেল যিনি শুধু বেনজির না, বেনজির এবং আনারের অপকর্ম আড়াল করার প্রাণপণ চেষ্টা করছেন। সরকারের এই প্রভাবশালী মন্ত্রী মন্তব্য করেছেন, আনার চোরাচালানে যুক্ত ছিল এমন কথা আমরা বলিনি, এমনকি রাজনৈতিক কারণে তাকে হত্যা করা হয়েছে এমন কথাও নাকি সরকার বলেনি। পাশাপাশি বেনজির সম্পর্কে তিনি মন্তব্য করেছেন, বেনজিরের সম্পদের যে বিবরণ আসছে সেখানে কাগজপত্র ঠিক আছে, কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু তিনি কোনো অপরাধ করেছেন, তিনি সম্পদ দখল করেছেন, অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন, এমন কোনো তথ্য নাকি এখন পর্যন্ত আসেনি। এবং তিনি বলছেন যদি তদন্ত কর্মকর্তারা প্রমাণ করতে পারে তখন দেখা যাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। এটাও অবশ্য সেই তদন্ত কর্মকর্তাদের উপর একটা থ্রেট যে যারা তদন্ত করছে তারা যদি খুঁজে বের করতে পারে, তাদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছেন তিনি, কারণ মন্ত্রী নিজে বলেছেন এখন পর্যন্ত যে কাগজপত্র আসছে সেগুলো ঠিক আছে এবং সেখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা বড় কোনো অপরাধ না। আমরা এই মন্ত্রীর বক্তব্যগুলো একটু দেখি। তার আগে বেনজিরের এখন পর্যন্ত কি কি সম্পদের বিবরণ আমরা পেয়েছি সেগুলো একটু দেখে নেই, তারপর মন্ত্রীর মন্তব্যের সাথে আমরা মিলিয়ে বোঝার চেষ্টা করব তিনি কতটা প্রাণান্তকর চেষ্টা করছেন বেনজিরকে বাঁচাতে, পাশাপাশি আনারকে ক্লিনচিট দিতে। বেনজিরের পরিবারের নামে এখন পর্যন্ত ঢাকায় 12টি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে দুদক। এর মধ্যে গুলশানের 4টি ফ্ল্যাটের খোঁজ দুদক আগেই পেয়েছিল, নতুন করে সংস্থাটি আরও 8টি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে। এর মধ্যে 6টি ফ্ল্যাট ঢাকার আদাবরের একটি ভবনে, 2টি বাড্ডায়, বাড্ডার ফ্ল্যাট দুটি বাণিজ্যিক বা অফিস স্পেস। এছাড়া দুদক বেনজির পরিবারের আরও প্রায় 76 বিঘা অর্থাৎ 25 একর জমির খোঁজ পেয়েছে। সব মিলিয়ে বেনজির পরিবারের নামে 697 বিঘা জমি পাওয়া গেছে। এবার দেখি মন্ত্রী কি বলছেন। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজিরের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে, এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি পুলিশ বাহিনীর প্রধান ছিলেন, আমাদের কাছে এমন কিছু আসেনি, এমন কোনো ঘটনা ঘটেনি যে আমরা দায়ী করতে পারি, কাগজপত্র সঠিকভাবে আসছে। তিনি এখনকার কথা বলছেন, কাগজপত্র সঠিকভাবে আসছে, এখানে কোনো ভুলভ্রান্তি করে থাকলে তদন্ত যারা করছেন তারা যদি কিছু প্রমাণ করতে পারেন তখন সেটা দেখা যাবে। অর্থাৎ তদন্তকারী কর্মকর্তাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ দিচ্ছেন তিনি, তারা যদি কিছু প্রমাণ করতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত বেনজিরের যে সম্পদের তথ্য আসছে, যে কাগজপত্র এসেছে সেগুলো সঠিকভাবে এসেছে এবং এখানে যদি কিছু ভুলভ্রান্তি থাকে, অর্থাৎ বেনজির কোনো অপরাধ করেছেন, অন্যায়ভাবে সম্পদ অর্জন করেছেন, সেটা অন্তত স্বরাষ্ট্রমন্ত্রীর মনে হচ্ছে না। এতদিন পরে এসে দুর্নীতি দমন কমিশনের আইনজীবী বলছেন বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। বেনজির পালিয়ে গেছেন 4 মে, 23 এপ্রিল তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং এক মাস পরে এসেও স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারেননি তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন। এবং তারপর এতগুলো দিন যাওয়ার পর 13 জুন দুদকের আইনজীবী বলছেন বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে খুরশিদ আলম খান প্রথম আলোকে একথা বলেন। তিনি বলেন, বেনজির আহমেদের দুর্নীতির তথ্য প্রমাণ পাওয়া গেছে, এখন দুদক কমিশন যদি মনে করে তাহলে মামলা হবে। নিশ্চিতভাবে তিনি বলতে পারছেন না দুর্নীতি দমন কমিশন মামলা করবে কিনা। দুর্নীতি দমন কমিশন যদি মনে করে তাহলে এখন মামলা হতে পারে। এবং দুর্নীতি দমন কমিশনের তদন্তকারী কর্মকর্তাদের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা যদি কিছু প্রমাণ করতে পারে তখন সেটা দেখা যাবে, অর্থাৎ মামলা হবে কিনা মামলা হবে কিনা সেই কথাটা স্বরাষ্ট্রমন্ত্রীও স্পষ্ট করে বলছেন না, দুর্নীতি দমন কমিশনের আইনজীবীও স্পষ্ট করে বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই মন্তব্য করেন, তারপর দুদক আইনজীবীর মামলা হবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকাটা খুবই স্বাভাবিক। এবার আমরা একটু দেখি সাবেক এমপি, সাবেক বলতে হয় কারণ তার হত্যাকাণ্ডটা এখন নিশ্চিতভাবে প্রমাণিত, সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারকে কিভাবে ক্লিনচিট দেবার চেষ্টা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলছেন, আনার চোরাচালানে জড়িত তা কখনোই বলিনি। কলকাতায় খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চোরাচালানে জড়িত ছিলেন এমন কথা কখনোই বলা হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মঙ্গলবার দুপুরে রাজারবাগ পুলিশ লাইন্সে হাইওয়ে পুলিশের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমপির এলাকাটি সন্ত্রাসপ্রবণ, তাই হত্যার মোটিভ উদ্ঘাটনে তদন্ত চলছে। আমরা কখনো বলিনি যে চোরাচালান ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে তিনি খুন হয়েছেন। তাহলে এতদিন ধরে ডিবি এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় পুলিশ যে দাবিগুলো করে আসছে এবং যেগুলো এতদিন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেগুলো সবকিছুই কি মিথ্যা ছিল? এমপি আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে যে ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল সেটা কি মিথ্যা? এমপি আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে যে 22টা মামলা ছিল, যে 22টা মামলা 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তুলে নেওয়া হয়েছে এবং তার মধ্যে স্বর্ণ চোরাচালান, অস্ত্র চোরাচালান, এমনকি হুন্ডি ব্যবসার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ ছিল, সেগুলো সবই কি ভুল ছিল? অবশ্যই সরকার সেটাই দাবি করতে পারে, কারণ তারাই আনারকে একবার ক্লিনচিট দিয়েছিল, তার বিরুদ্ধে থাকা 22টা মামলা তুলে নিয়েছিল এবং ইন্টারপোলের রেড অ্যালার্টও তুলে নেওয়া হয়েছিল 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর। কিন্তু হঠাৎ করে স্বরাষ্ট্রমন্ত্রী বেনজির এবং আনারকে বাঁচাতে চাইছেন কেন? কেন তাদের অপকর্ম আড়াল করতে চাইছেন? আমরা এর আগের ভিডিওতে যে আলোচনাটা করেছিলাম, যেখানে আমরা অনেকটা খুঁজে বের করতে সক্ষম হয়েছিলাম যে বেনজির যে অপরাধগুলো করেছে তার পেছনে তাকে নিয়োগ করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায় অবশ্যই ছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী যার দায়িত্ব একজন অপরাধী দেশে আছেন কিনা, দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সঠিকভাবে কাজ করছে কিনা, গোয়েন্দা সংস্থাগুলো সঠিকভাবে কাজ করছে কিনা, সেগুলোর খোঁজ খবর রাখা, তিনি তখন বলেছিলেন এক মাস পর, বেনজির দেশ থেকে পালানোর এক মাস পর বলেছিলেন তার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নেই, তাকে জেনে জানাতে হবে। অথচ গণমাধ্যমে 4 মের পর থেকেই খবর প্রকাশিত হতে থাকে বেনজির পুরো পরিবার নিয়ে 4 মে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুরে পালিয়ে গেছেন। সেখান থেকে তিনি দুবাইতে গেছেন, কোনো কোনো গণমাধ্যম দাবি করেছিল তিনি তুরস্কে গেছেন, কিন্তু তিনি দেশে নাই। এই তথ্যটা গণমাধ্যমে এসছে 4 মের পর থেকেই, অথচ জুনে এসেও স্বরাষ্ট্রমন্ত্রী এই সম্পর্কে তথ্য দিতে পারছেন না।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।